16 তারিখ আমার স্কুলের কাজে কলকাতা গেছিলাম। 17 তারিখ সাত সকালে স্কুল থেকে, মানে কলকাতা থেকে ফিরে বাড়ি ফিরে বাইকটা সকালে, সাত সকালে বাইক বাড়ির সামনে রেখে আমি ঘরে গেলাম। ঘরে গিয়ে মুখ হাত ধুয়ে নামাজ পাঠ করে বাইরে এসে দেখি আমার বাইক নেই।
বাড়ির সামনে থেকে শিক্ষকের বাইক চুরি, সিসি ক্যামেরা চুরির ঘটনা ধরা পড়ার পরেও অধরা দুষ্কৃতীরা। থানায় লিখিত অভিযোগ দায়ের হওয়ার 3 দিন পরেও কোনো কিনারা না হয় হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন তিনি। চুরির ঘটনাটি ঘটেছে গত বুধবার সকালে হরিশ্চন্দ্রপুর থানার মহেন্দ্রপুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সাত সকালে শিক্ষক মোহাম্মদ কামরুজ্জামান নিজের বাড়ির সামনে বাইক রেখে নামাজ পড়ছিলেন। অর্ধেক ঘন্টা পর এসে দেখেন বাইকটি নেই। সিসি ক্যামেরার ফুটেজে দেখা যাচ্ছে দুই দুষ্কৃতী তাঁর বাইকের হ্যান্ডেলের লক ভেঙে বাইকটি চুরি করে নিয়ে যাচ্ছে। শিক্ষক কামরুজ্জামান বলেন, মহেন্দ্রপুর উচ্চ বিদ্যালয়ের পাশে দেদার বিক্রি হচ্ছে ব্রাউন সুগার। বহিরাগত দুষ্কৃতীদের আড্ডা বাড়ছে এলাকায়। নেশার টাকা জোগাড় করতে তারা এই ধরনের চুরির কাজ করছে। পুলিশ প্রশাসন কঠোর হাতে ব্যবস্থা না নিলে এলাকায় আরও চুরির সংখ্যা বাড়বে। দুষ্কৃতীদের একের পর এক এই ধরনের কাণ্ডে আতঙ্ক ছড়িয়েছে এলাকা জুড়ে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সঙ্গে সঙ্গে আমি বিভিন্ন দিক থেকে ছোটাছুটি করি এবং আমার বিভিন্ন সিসিটিভি ফুটেজ আমি সংগ্রহ করি। তাতে দেখি যে স্পষ্ট দুজন দুষ্কৃতী আমার বাড়িতে এসে আমার তালা বন্ধ করা গাড়ি নিয়ে চম্পট দিয়েছে। তারপরে আমি আর দেরি না করেই থানার দ্বারস্থ হই। সমস্ত সিসিটিভি ফুটেজ নিয়ে, সমস্ত প্রাথমিক তথ্য নিয়ে আমি থানার দ্বারস্থ, থানাকে সামনে সমস্ত কিছু তুলে ধরি এবং পুলিশ তদন্ত চালাচ্ছে, কিন্তু কোনো সদুত্তর পাইনি এবং পুলিশের দিক থেকে কোনো সক্রিয় ভূমিকাও আমি দেখছি না।
আজ কদিন হলো চুরি হওয়ার বাইকটা?
আজকে দিয়ে 3 দিন হয়ে গেল, তথাপি কোনো আমি প্রশাসনের কোনো হেলদোল নেই বা আমি কোনো সদুত্তর পজিটিভ কিছু দেখতে পাইনি।
আপনি তো জমা করেছেন, সিসিটিভি ফুটেজের তথ্য দিয়েছেন।
সিসিটিভি ফুটেজ সমেত সমস্ত গাড়ির তথ্য সমেত আমি জমা করেছি।
বলছি, চিনতে পেরেছেন কে বা কারা? সিসিটিভি স্পষ্ট কি বোঝা যাচ্ছে, অনুমান করতে পারছেন?
আমার যেটা প্রাথমিক অনুমান যে এলাকারই দুষ্কৃতী কিছু, আমাদের না বললে হয় না, আমাদের এলাকায় তথা আমাদের বিশেষ করে আমাদের মহেন্দ্রপুর গ্রামে ব্রাউন সুগারে কিছু কম বয়সী যুবক ব্রাউন সুগারে আসক্ত হওয়ায় এইসব চুরির সংখ্যা ক্রমাগত দিনের দিন বেড়ে যাচ্ছে।
তাহলে মানে নেশার টাকা জোগাড় করতে তারা এই
এবং এই নেশার টাকা জমা করতে ওরা হিমশিম খাচ্ছে এবং এমনকি বাড়িরও ন্যূনতম কাপড় চোপড়ও বিক্রি করে ওরা নেশায় আসক্ত, এতটাই আসক্ত হয়েছে যে ওগুলো করে ওরা নেশা করে। তো ওরা সেই জন্য কাউকে চিনছে না আর কি। এটার যদি কোনো প্রশাসন যদি কোনো ব্যবস্থা না নেয়, স্টেপ না নেয়, পরবর্তীতে আমরা আতঙ্কে ভুগছি যে বড় ধরনের চুরি বা ডাকাতি মানে হাতে আমরা কবলে পড়ব।
বলছি, এই যে একের পর এক চুরি হচ্ছে, বেশ কয়েকদিন শুনলাম যে ওই এলাকারই মানে দুই ছাত্রী যাচ্ছিলেন বাড়ি, উত্ত্যক্ত করেছে কিছু দুষ্কৃতী বেলদা যায় নেশাখোররা।
হ্যাঁ,
আবার আপনার বাইক চুরি হয়ে গেল, এতে কি আপনার বা এলাকাবাসী আতঙ্ক রয়েছে?
আমরা প্রচণ্ড এলাকাবাসী আতঙ্কে এবং কি দোকানও খুব অল্প, মানে সন্ধ্যার পরেই সব দোকানপাট মহেন্দ্রপুরে বন্ধ করে দেয় এই আতঙ্কের জন্য কেবলমাত্র। এবং ভালো মানুষ এইসব আমাদের সমাজে আমাদের চেনা পরিচয় বাড়ির আশেপাশে বা ছেলে মেয়েকে বা কারো চুরি এগুলো করতে পারে না, নেশায় আসক্ত হয়েই একমাত্র এটা করছে।
তাহলে কি মনে হচ্ছে এই যে ড্রাগসের ব্যবসা চলছে, বহিরাগতদের আড্ডা বাড়ছে এখানে এলাকাতে?
হ্যাঁ, বহিরাগত আড্ডা বাড়ছে, দুষ্কৃতির সংখ্যা বাড়ছে, হ্যাঁ, অপরাধের সংখ্যা বাড়ছে। প্রশাসন সবই মানে সবারই দৃষ্টিগোচরে আছে সব, কিন্তু সব জ্ঞান ঠুটো জগন্নাথ হয়ে বসে আছে। আমি এটা মানে খুব দুঃখিত এবং মর্মাহত এটার জন্য।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ কামরুজ্জামান, আমি ভারপ্রাপ্ত শিক্ষক, Hulaspur senior মাধ্যমিক।
English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।